খোকন কই, বাবুল কই?
চিকিৎসার কথা বলে বলছে যে বাবুল যাইতে বলছে, এখানে সালা বিছাই দিছে, এখানে বসো, আমরা ডাক্তারের সাথে কথা বলে আসি, এই বলে ওনাকে রাইখে গেছে। 6 ছেলে 2টা মেয়ে, একটা ছেলের নাম বলে খোকন, আর একটা নাম হলো বাবুল। আমি মনে করি তাদের মতো ছেলে জন্ম দিয়ে মনে হয় মা বাবার খুব ভুল হয়েছে। এরকম ছেলেতে নিঃসন্তান মা থাকা অনেক ভালো। আমার নাম মোহাম্মদ জসিম সরকার, আমি ডেল্টা মেডিকেলের সামনে অ্যাম্বুলেন্সের ব্যবসা করি, আমার বাসা টোলারবাগ। এই যে কাকি বয়স্ক, ওনারে আজকে 4-5 দিন ধরে আমাদের ডেল্টার সামনে পড়ে আছে। তা আমি বললাম যে, আমি আসার পর আমার বলতেছে, ভাই এই যে মহিলাটা আজকে 4-5 দিন ধরে এখানে পড়ে আছে, আপনার না বৃদ্ধাশ্রম আছে পরিচিত? আমি বললাম হ্যাঁ আছে। তারপর আমি মিল্টন কাকার নাম্বার বের করে ওনার সাথে যোগাযোগ করলাম যে কাকা আপনার এখানে কি ভেট খালি আছে কিংবা একটা মহিলা আছে, ওনারে তার ছেলে মেয়েরা চিকিৎসার কথা কইয়া এই জায়গায় আজকে 5-6 দিন ধরে ফালায় রেখে গেছে। তা কাকা বলো ঠিক আছে আছে বাবা, তুমি একটু কষ্ট করে নিয়ে আসো।
খোকন কই, বাবুল কই?
4-5 দিন ধরে আমাদের ডেল্টার সামনে ওনার ছেলেরা ফালাই রেখে গেছে।
ছেলেরা ফেলাইছে।
হ্যাঁ, ছেলেরা চিকিৎসার কথা বলে হাসপাতালে ফালাই খেয়ে গেছে। আপনার কি চিকিৎসার কথা কয়ে নিয়ে এসে বাড়ির থেকে, এখন আপনার ফালাই দিয়ে গেছে না?
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখতেছেন সকলকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার দিবেন। চিকিৎসার কথা বলে মাকে রেখে গেছে আর কি হসপিটালের সামনে।
আমি নিয়ে আইসে এখন দিলাম ওনাকে। ওনার 3-4 ছেলে আছে, আর 4-5 দিন ধরে আমাদের স্টাফরা ওনারে সকালে নাস্তা, দুপুরে ভাত, শীতের ভিতরে কিছু ছোট ছোট কম্বল কিনে দিছে, একটা মেক্সি কিনে দিছে, আর 2-3টা গেঞ্জি যা পারে আর কি মুরব্বী মানুষ ওইভাবে কিনে দিছে। তাই লাস্ট পর্যায়ে আমি এখানে নিয়ে এই যে আপনাদের এই সামনে এখন নিয়ে আসলাম আইসা আপনাদের এটার যে মালিক Milton Samadder, ওনার কাছে হস্তক্ষেপ করলাম আর কি। ওনার ছেলে মেয়ে ওনার কাছে জিজ্ঞেস করছি, কিন্তু সঠিক উনি ওরকম কথা বলতে পারে না, শুধু একটা গ্রামের নাম বলে, কি নাম জানি ওইটা যেন বলছে। আমার 6 ছেলে 2টা মেয়ে, একটা ছেলের নাম বলে খোকন, আর একটা নাম হলো বাবুল, আর একটার নাম জানি কি বললো। এই 3টা ছেলের নাম কষ্ট বলতে পারে, গ্রামের নাম ওনার বলতে পারে না, কিন্তু সঠিক ওনার বাড়ি নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া এদিকে হবে, ওনার ভাষায় বোঝা যায়। কারণ আমরা তো বিভিন্ন জেলায় ঘুরি, মানুষের ভাষা বললে বুঝতে পারি যে উনি কোন জেলার লোকটা। ওনাকে রাইখে গেছে, উনি বলছে যে চিকিৎসার কথা বলে বলছে যে বাবুল যাইতে বলছে, বাবুল যাওয়ার কথা বইলা বলছে এখানে সালা বিছাই দিছে, এখানে বসো, আমরা ডাক্তারের সাথে কথা বলে আসি, এই বলে ওনাকে রাইখে গেছে। যারা মা বাবাকে স্নেহ করে না, এরকম রাস্তাঘাটে ফেলে দেয়, আমি মনে করি তাদের মতো ছেলে জন্ম দিয়ে মনে হয় মা বাবার খুব ভুল হয়েছে। এরকম ছেলেতে নিঃসন্তান ছেলে থাকা, মা থাকা অনেক ভালো। এখন আমি নিঃশান্তিতে বলতে পারি যে একটা মাকে আমি খুব ভালো জায়গায় রেখেছি, যে ছেলেরা ফালাই দিয়ে গেছে ওনাদের চেয়ে বেটার জায়গায় এমনকি ভালো জায়গায় আমি দিয়ে গেছি। তা যে পর্যন্ত নাও নেয় কিংবা নিয়ে যায়, সে একদম শান্তিতে থাকতে পারবে আমি মনে করি।